ভোট দেবেন কোনখানে? মন চাই যেখানে।
ভোট দিন, ভোট দিন, ভোট এসে গেছে, ইলেকশন। যাই আমরা যাচ্ছি লাইন দিয়ে, দেখি অটো মোটো পাইলে যাব অটোতে, কারণ গ্রামের ওই মাথায় ভোট দেওয়ারই, তাই লাইন দিয়ে সবাই যাচ্ছি। দেখি অটো দাঁড়াতে, অটোতে যাব। অটো ওই যে রয়েছে, তাহলে পাবো নাকি জানি না। তা যা হোক, ফাইনালি সবাই ভোট দিন। আর একটা একটা ভোট সত্যি সত্যি মূল্যবানই হয়, তা কেউ ভোট না দেওয়া উচিত, মানে অনেক আছে কি কী করতে দেবো, যাবো কিসের জন্য, ওইটা করা উচিত না। সবাইকে প্রত্যেককে ভোট দেওয়া উচিত। এই যে ভোটের কার্ড আর এই যে টোকন নম্বর, সেটা নিয়ে যাচ্ছি আমরা ভোট দিতে। মা অটোতে উঠে পড়লো। হ্যাঁ রনি, আবার দেখো মনে হচ্ছে কারো দেখা হচ্ছে না, আমরা কোথায় আছি?
এই তো দিদিরে লামাই দে।
ছোট ভাই, এই যে ফ্যামিলি প্যাক আমরা না,
গাড়িটা পাইলাম তো
আমরা
লোক আনতি নাকি?
জানে কে
ভগবান পাঠাইছে যে ভগবান ওকে নিয়ে আসো। এ ভাই এত লোক
পটুলে পটলু পটলু, চোখ খুলে দেখো না কে এই যে।
বাস হইছে। এই তোমাকে উঠাচ্ছে না, আমরা সেলফি উঠছি।
দেখছো না, কাম দাম কিছু না, সব নাচ।
হ্যাঁ চুপ করো তো, খালি ফটো উঠে বেড়াচ্ছে অত সব।
তুমি কও মা, আর একটু কও, আর একটু কও।
এই যে দেখো হুইল চেয়ারে রয়েছে একজন, মানে একটা আর কি, একজন বলছে কি কথা না। তা হুইল চেয়ারে যারা যারা পা অসুস্থ, মানে পা হাঁটতে পারে না, তাদের নিয়ে ভিতরে নিয়ে গেলে সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। তারপর যারা যারা ডেলিভারি পেশেন্ট মেয়ে ছেলেরা, তাদেরও সকাল সকাল হয়ে যাচ্ছে, অসুবিধা সুবিধা সবারও বুঝে। ঠেলা মেশা হচ্ছে দেখো লাইনে। হ্যাঁ,
তোমরা ঘষতে থাকো, ঘষতে থাকো। হম, ঠেলে নিতেও পারে না, আগের তো খালি নাটক করে না।
এই যে একজন নিয়ে যাচ্ছে দেখো, এইভাবেই নিয়ে যাচ্ছে, যার যার অসুবিধা।
ভোট দিন, ভোট দিন, সকাল থেকে এসে ভোট দেওয়ার জন্য সবাই লাইন দিয়ে রয়েছে। আমরা একটু লেটে আসছি, যদি লাইনটা শেষ হয় নাকি, তবুও হচ্ছে না। তা যা হোক, মা দিয়ে সেরেছে। মা একটু পায়ে ব্যথা তো, মার পিছন সাইডে যে হুইল চেয়ার নিয়ে মাকে দিয়ে নিয়ে আসছে। হুইল চেয়ারে বসে না আর কি, নর্মালি এটা গেছে। আর দৌড়ে বসাতে এনে দাঁড়িয়ে আছি সবাই, লাইনের মাথায় চলে আসছি প্রায়, মানে এন্ট্রি হবার আর পঁচিশ জনে তিরিশ জনে।
এই যে পিছনে। Bye bye.
দেখো আমাকে মাইয়া আসছে, নতুন বিয়ে হয়েছে তাও আসছে, কি কষ্ট করে না ভোট দিতে।
ভোট দিতি জামাই
এই কষ্ট কি জামাই নিয়ে চলে আসছে গরমে রোদ্দুরি মাথায়, জামাইটারে সঙ্গে নিয়ে আসছে, ভোট দেবে তাই ভোট, জামাইটার সঙ্গে নিয়েই আসে সবাই শ্বশুর বাড়ি।
দেও দেও ভোট দেবেন কোনখানে? মন চাই যেখানে।
এইটা অতি সত্য কথা না? এর মাঝখানে একটা লোক রয়েছে, সেটা হচ্ছে আমার মশাই। হাসি দিচ্ছে আগে, তাকে একটু ফেসটা দেখালো। ওইটা পুরুষ লাইন, এটা মেয়ে ছেলে লাইন। Entry gate.
আর এই যে দেখো এই স্কুলের ওই পাশে দরজা থেকে সবাই ভোট দিয়ে বাইরে আসছে আর কি। এক পাশ এক দরজা থেকে যাচ্ছে আর অপর দরজা দিয়ে বেরিয়ে আসছে ভোট দিয়ে। তা স্কুলটা যা হোক বেশ পরিষ্কার লাগছে, আর চারিদিকে একটু নোংরাও নাই। আর ওই দেখো সবাই এক একজন করে বেরিয়ে আসছে। আর এই যে ভিতরে অনেক জায়গার থেকে অনেক কিছু ই করা লাগে। ফার্স্টে ওই স্লিপগুলো তোমার জমা নেবে, টোকন নম্বর দেখবে, তারপরে যে তোমার টোকন নম্বরটা আরেকজন আরেকটা স্যার ই করবে, তারপর হাতে চিহ্ন দেবে, যেটে এক একজন করে লাইন দিয়ে যাচ্ছে।
এই যে ভোট ভোট হয়ে গেল ভোট।
আমার নাই।
ওরে দেয় না সত্যি সত্যি দেখো আমাদের এইটা হচ্ছে সে পলুয়া খার মতন হচ্ছে না, পলুয়া খালে ওই যে আঙুলের চিহ্ন দিত।
এই যে এই যে এই যে এই যে ফার্স্ট ফার্স্ট।
তা যা হোক দুটো বাজতে গেল প্রায়, তাই এক বিগত এক ঘন্টা হয়ে গেছে আমরা লাইনে ছিলাম।
এই তোমরা এখানে এসে খাইয়ে দে, এক ঘন্টা বয়স পর তারপর যাবা। এক ঘন্টা না, দেড় ঘন্টা, সাড়ে বারোটার সময় আইছি।
এক আমার মনে হয় কমই লাগতেছে, একটু আরামে ছিলাম তো, রোদ ছিল না বেশি, এখনো রোদ লাগছে আর কি। তো যা হোক
এখন আমার রোদ লাগছে না, আমাকে রোদ্দুর লাগছে।
বিগত এক দেড় মাস ধরে খালি ভোট দিন ভোট দিন, মাইকে এই গাড়ির পরে গাড়ি, র্যালি র্যালি সব শেষ।
ভোট শেষ, খুশি, খুব খুশি ছিলাম আমরা।
এখনে এখনে আমাকে কি আমরা জিতার পালি না।
যেরকম একজনের বিয়ে হয়, এখনই মোদী সরকার জিন্দাবাদ।
না, এক দুই তিন চার পাঁচ ছয় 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 বারোটা বার পাইছি এই জায়গায়।
নবীন বাবু জিন্দাবাদ। যাক আমাদের বাড়ি টোটাল বারোটা ভোট, তাহলে ভাবতে পারো আমাদের ফ্যামিলি কিরকম, মানে বারোটা ভোট খালি আমাদের বাড়ি থেকেই যাচ্ছে।
নবীন পটনায়ক, এই নরেন্দ্র মোদী জিন্দাবাদ। তেরোটা তেরোটা তাই তেরোটা না,
তেরোটা না থুড়ি বুড়ি তেরোটা তেরোটা ভোট যাচ্ছে।
তেরো।
দিয়েছি আর কি আমরা দুজন, আর বাকি আছে ভাই ছোট দেওয়া দুজন বাকি আছে।
তেরো তেরো দুগুণে তেরো দুগুণে ছাব্বিশ ছাব্বিশ।
তা বাড়ি থেকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি জানো, গ্রামের এ মাথায় স্কুলটা, স্কুলে আসছিলাম অটোতে করে তো আসছি। তা যা হোক আমি যাওয়ার সময় হেঁটে হেঁটে যাচ্ছি।
এই যে দেখো ভোট টোট দিয়ে বিকেলবেলা সবাই যে যার আবার চলে যাচ্ছে বাড়িতে, আসছিলো এক ভোট দেওয়ার জন্য।
টাইপই ভালো হবে দেখে
তা দূর দূর থেকে মানুষ আসে বাড়িতে ভোট দিতে। তা আমরা সবাই এখন বসে আছি, ভাল লাগছে না, সবাই এক জায়গায় থাকলে ওটা অন্যরকমই লাগে।
ভালো হবে।
আর এখন এরা চলে যাচ্ছে, বাড়িটা আবার ফাঁকা হয়ে যাচ্ছে।
টাটা সবাই, টাটা। আমাকে বাড়ি আবার এসো।
তা যা হোক ভিডিওটি শেষ পর্যন্ত যারা যারা দেখেছে অবশ্যই একটা লাইক করবে। আর ভিডিওটি কেমন হয়েছে বলবে তো, কেউ তো কথা বলো না, কমেন্ট করে আমাদের কিছু জানাও না ভালো মন্দ। তারপরে দেখা হচ্ছে আবার।